সারা মনের স্কুল শুরু হয়ে গেছে, তার জন্য রাতের বেলা কাটাকুটি করে রাখি। রাতের বেলা সবজি কেটে রাখলে আমার অনেক আরাম হয়। তো আগে আপনাদের একটা ব্লগ শেয়ার করেছিলাম, সরস্বতী পূজার ব্লগ। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। সবার হয়তো কমেন্টের উত্তর দিতে পারিনি, সবাইকে ভিডিওর মাধ্যমে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য আশীর্বাদ করবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো ফ্রিজ থেকে প্রথমে কেটে রাখা সবজিগুলো বের করলাম। তারপর আগের দিন রাতের বেলায় মাছ বের করে রাখছিলাম যাতে বরফটা ছেড়ে দেয়। তো মাছটা যদি বরফ না থাকে তাহলে ছটপট ধুয়ে ফেলতে পারি। এরপর হচ্ছে কি কি সবজি কাটছি দেখেন, এই যে ফুলকপি আলু, ও সরি ফুলকপি না উলকপি আলু কাটছি। উলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো, ইলিশ মাছ দিয়ে টকের তরকারি করব, আর হচ্ছে পেঁয়াজ কলি ভাজি করব। তো এখানে পেঁয়াজ কলিটা প্রথমে ভাজির জন্য বসিয়ে দিলাম, আর ওই পাশে হচ্ছে আলু আর টমেটো সেদ্ধ করতেছি। তো রান্নাবান্না করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু রান্নাবান্নার আগের যে প্রিপারেশন, ধরেন যে সবজি কাটা, মাছ ধোয়া, এইগুলোতেই কিন্তু একটু বেশি সময় লাগে। তাই এগুলো যদি আগের দিন একটু কমিয়ে রাখা যায়, মানে একটু করে রাখা যায়, তাহলে কিন্তু সকালবেলা রান্না শেষ করতে খুব বেশি সময় লাগে না। ফ্রিজের মাছ শেষ হয়ে গিয়েছিল, সার বাবা অনেকগুলো মাছ আনছে, তার মধ্যে ইলিশ মাছ ছিল। তো অনেকদিন ধরে ইলিশ মাছ খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে ইলিশ মাছ রান্না করি। আমার কিন্তু ইলিশ মাছ খুব পছন্দ, খুব ভালো লাগে। যে কোনো সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করলে খাবারের স্বাদটা কিন্তু অনেক ভালো হয়, যেটা অন্য কোনো মাছের থেকে পাওয়া যায় না। তবে হ্যাঁ, আমার কাছে একটু তেলযুক্ত মাছ বেশি পছন্দ। ইলিশ মাছের তেলটা হচ্ছে একটু অন্যরকম টাইপের, কিন্তু আবার কিছু কিছু মাছ যেমন ধরেন সিলভার কাপ এবং ওই রকম যে বড় টাইপের মাছগুলা থাকে, ওইগুলা কিন্তু অনেকটা তেলযুক্ত থাকে, যেটা মাংসের মধ্যে তেল লেগে থাকে, মানে মাছের যে মাংসটা থাকে তার মধ্যেই তেল থাকে। তো ওই মাছগুলো আমার খুব ভালো লাগে। তো আজকে ভাবতেছি মনের মতো করে সুন্দর করে ইলিশ মাছের ঝোল রান্না করব। তো এখানে প্রথমে ইলিশ মাছটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজাভাজি করব না, কারণ আমরা সবাই জানি যে ইলিশ মাছের স্বাদটা হচ্ছে যত সুন্দর করে রান্না করা যায় তার উপর কিছুটা নির্ভর করে। তো কম ভাজলে মাছের স্বাদটা বজায় থাকে। তো এরপর হচ্ছে এই পাশের চুলাতে আমি টকের তরকারি রান্না করার জন্য টাকি মাছ আর কি বের করছি, তো সেইটা ভাজি করতেছি। তো মনে মনে একটু ভয় পাচ্ছিলাম কি জানি মাছ আবার কড়াইতে লেগেই যায় কিনা, তার জন্য প্রথমে এক পিস দিয়ে এটাকে নাড়িয়ে দেখলাম যে নড়ে কিনা। যদি দেখতাম যে এটা নড়ছে না, আটকে ধরছে, তাহলে বুঝতে পারতাম যে না, মাছগুলো এখন দেয়া যাবে না, কড়াইটা একদম ঠিক মতো গরম হয়নি, তো আর একটু ওয়েট করলে দেখা যাবে ঠিক হতো। তো এভাবে দেখা যায় অনেক সময় বড় মাছ ভাজি করার সময় আমরা মাছ একসাথে অনেকগুলো দিয়ে দিই।
তখন দেখা যায় যে মাছটা যদি লেগে যায় তাহলে কিন্তু আমরা একটা বিপাকে পড়ে যাই, এখন কি করব। তখন আপনারা একটা কাজ করতে পারেন, চুলাটা বন্ধ করে জাস্ট দুই মিনিট কড়াইটা ঠান্ডা করবেন, তখন দেখবেন যে মাছটা সুন্দরভাবে উঠে আসবে। আর যদি সেটা না করে সেই গরম কড়াইটাকে খুন্তি দিয়ে অনেকভাবে শরীরে যতটা শক্তি আছে সেই শক্তি দিয়ে উঠানোর চেষ্টা করেন, তাহলে যতই চেষ্টা করেন না কেন মাছগুলো কিন্তু ভেঙেই যাবে। আর যদি কড়াইটা ঠান্ডা করেন তাহলে দেখবেন যে খুব সুন্দর উঠে যাবে। এই হচ্ছে একটা টেকনিক। আরেকটা হচ্ছে যে আপনি যখন মাছ ভাজি করবেন তখন আগে একটা মাছ দিয়ে সেটা উল্টে দেখবেন যে মাছটা লেগেছে কিনা। আর যদি না লাগে তাহলে বুঝবেন যে না, কড়াইটা একদম ঠিক মতো গরম হয়েছে। এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে বললাম, আপনারা যে যা মনে করেন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যখন কোনো কাজ করি এবং সেই কাজে যদি কখনো কোনো রকমের সমস্যার সম্মুখীন হই এবং সেই সমস্যাটা সমাধান করতে পারি, তখন আমার কাছে মনে হয় যে না, এই সমস্যাটার সমাধান যদি আমি আপনাদেরকে বলি তাহলে হয়তো আপনাদেরও খুব উপকার হবে। তো সেইভাবেই আর কি শেয়ার করি বা বলি, সেটা আপনারা যে যেভাবে নিতে পারেন। অনেকেই বলে যে আমি নাকি বেশি জ্ঞান দিই, অনেকেই বলে এটা সবাই জানে, এটা যার যার দৃষ্টিভঙ্গির ব্যাপার। তো আমার কাছে মনে হয় যে যেটা আমার কাছে সুবিধাজনক মনে হয় সেটা হয়তো আপনারা অনেকেই নাও জানতে পারেন, অথবা আপনাদের চাইতে আমারটা আমি যেটা বলতেছি সেটা হয়তো বেশি সুবিধাজনক, সেই হিসাব করেই বলি। তো এখানে হচ্ছে আমি আলু আর ওলকপিটা প্রথমে ভেজে তার মধ্যে হচ্ছে হলুদ মরিচ গুঁড়া দিয়েছি। এরপর হচ্ছে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আর তেমন কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু ইলিশ মাছ বলে কথা, আর কোনো কিছুর প্রয়োজন হয়ই না। এই মাছটা রান্না করা এত সহজ, যেভাবে রান্না করেন না কেন স্বাদের দিক থেকে একদম হান্ড্রেডে হান্ড্রেড। তো এখানে আমি এখন জলটা দিয়ে দিলাম। আর ওই পাশের কড়াইতে করতেছি টকের তরকারি। টাকি মাছের টকের তরকারি যে আমার কত পছন্দ এটা আসলে আমি একমাত্র জানি। সারার বাবার টকের তরকারি ভীষণ পছন্দ, কিন্তু উনি আবার টাকি মাছ খুব বেশি খেতে পারে না বা পছন্দ করে না, যার কারণে যে কারণে টাকি মাছ বেশি আনা হয় না। তো অনেকদিন পর সারার বাবাকে বলছিলাম আনতে, আনছে। ভাবলাম আজকে যাই হোক একটু খেয়েই দেখি, সবার চিন্তাই তো সবসময় করি, মাঝে মাঝে আমারটাও চিন্তা করা উচিত। তো এখন হচ্ছে সবজিটা কষিয়ে নিলাম। এখন টকের তরকারিতে জলের পরিমাণ একটু বেশি বেশি দেবেন, কারণ টকের তরকারির ঝোলটাই হচ্ছে বেশি সুস্বাদু। তাই ঝোলের পরিমাণ কম হলে কিন্তু খাওয়ার সময় বলবেন যে আরেকটু ঝোল হলে ভালো লাগতো, আর একটু চেটে চেটে খেতে পারতাম শেষ পাতে, এর জন্য বললাম আর কি। তো এখন সম্বার দিতেছে, সরিষা সম্বার দিয়ে টকের তরকারির সময় আমরা সম্বার দিই, এটাই হচ্ছে এটার নিয়ম। তো এই রেসিপিগুলো অনেকবার আপনাদের সাথে শেয়ার করছি, এর জন্য আর ওইভাবে শেয়ার করি না। তবে হ্যাঁ, যদি কেউ বলেন ট্রাই করব নেক্সট টাইম করার। তো আমার মনে হয় না ওইভাবে আমার ভিডিও আর এখন ওই রকম কেউ দেখে যে আমার কাছে রেসিপি চাইবে বা বলবে যে ওই রেসিপিটা দেখিনি এখন শেয়ার করেন, কারণ সবাই হচ্ছে কি বলবো পরিচিত এবং একটা ফ্যামিলির মতো হয়ে গেছে। আমরা সবাই একসাথে থাকতে থাকতে এখন অনেকটা পুরনো হয়ে গেছি, যার কারণে আমাদের রেসিপি সব আপনাদের মুখস্থ যে কী ধরনের রেসিপি এবং কী কীভাবে আমরা করে থাকি।
কি খাবা?
ঠিক আছে দাঁড়াও দিতেছি। ঈশান বাবাকে স্কুলে নিয়ে গেছিলাম, রান্না বান্না শেষ করে গেছি। তো কি কি রান্না করছি দেখাই। রান্না করছি আজকে আলু দিয়ে, উলকপি দিয়ে, ইলিশ মাছ দিয়ে। কালারটা হয়েছে কি দেখেন, অনেক লাল হয়েছে কালারটা। ইলিশ মাছের খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এখানে করছি টকের তরকারি টাকি মাছ দিয়ে, টমেটো দিয়ে। এই যে এখানে আছে ফুলকপি আর ব্রোকলি মিশিয়ে ভাজি করছি পেঁয়াজ দিয়ে, আর ওই যে বাচ্চাদের জন্য মাছ ভাজি করছি। তারপরে হয়েছে এখানে আছে পেঁয়াজ কলি ভাজি। আজকে একটু রান্না বেশি হয়েছে, কারণটা হয়েছে কি পেঁয়াজ কলিটা নষ্ট হয়ে যেতেছিল আর ব্রোকলিটাও নষ্ট হয়ে যেতেছিল। পেঁয়াজ কলি আবার পোলা পানি খাইতে পারে না, তো এর জন্য ভাবলাম যে করে রাখলে নষ্ট হবে না আর কি।
উময় বয় জফলা উময় ব্যাং বয় জফলা উময় ব্যাং বয় জফলা উময় ব্যাং বয় জফলা উম ব্যাং বয় জফলা উম ব্যাং বয় জফলা উম ব্যাং। জয় বয় দীর্ঘিকার প
এটা তোর পড়ালেখা একটু পরে পড়তে পড়তে খাতা বই সব মাথায় উঠে নে, শেষ লেখাপড়া সব পড়া শেষ।
না না আছে
তাহলে খাতা মাথায় উঠছে কে?
এমনি পড়াদের মাথায় যায়।
এমনি কে? ও পড়াশোনা মাথায় যেতে বই খাতা মাথায় উঠছে নাকি? তাহলে পড়ানো না, বই খাতা সব মাথায় নিয়ে বয়ে থাক, ভালো হবে না?
হ্যাঁ
মাথায় রাখলেই তো সব পড়ায় যাওয়া, সব মাথায় থাকবো। তাহলে ভালো বুদ্ধি না?
হ্যাঁ।
তাহলে পড়িস না মাথায়, তো তো মাথায় রাখ। কি খুশি রে।